তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের কাছে গ্রিন লাইনের দুইতলা বাসটা আছে, আর আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুবই খারাপ একটা রাস্তা। তো আমাদের কাছে গ্রিন লাইনের এই বাসটি আছে, তো আমরা দেখি এই বাসটা দিয়ে যাওয়া যায় কিনা। তো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা এনজয় করুন, দেখুন আমরা যাইতে পারি কিনা এই এরকম রাস্তা দিয়ে। তো গাইজ দেখতে পাচ্ছেন একটু পর পর কিন্তু আমাদের গাড়িটা আটকায় যাইতেছে, মানে রাস্তা খুবই খারাপ, কাদাযুক্ত রাস্তা, এগুলোকে বলে রোড আফ রাস্তা নাকি। তো যাই হোক দেখতে পাচ্ছেন আমরা একটু করে আগানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন আটকায় গেছে বাসটা, আর রয়্যাল বাসটাও কিন্তু এদিকে আটকায় মানে পড়ে আছে, এও যাইতে পারতেছে না। তো আমরা দেখি আরেকবার চেষ্টা করে দেখি। আর গাইস আপনারা যদি এই মোডটা চান তো অবশ্যই আপনারা এই ভিডিওতে প্রত্যেকে লাইক করে দিবেন। একশোটা লাইক কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমি আপনাদের এই মোডটা দিয়ে দেব। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে লাইক করে দিবেন। তো আমরা আবারও আমাদের গাড়িটাকে প্রথম থেকে একবার রিফ্রেশ করে নেই, দেখি আমরা চেষ্টা করি দুই একবার যাইতে পারি কিনা। তারপর আমরা এই বাস দিয়ে যদি যেতে না পারি তাহলে আমাদের বাসটা মানে পাল্টাই নেব, অন্য একটা গাড়ি নিয়ে চেষ্টা করব, দেখব কি হয়। আর গাইস মনে হচ্ছে না আমাদের গ্রিন লাইন এই রাস্তাটা পার করতে পারবে, খুবই কঠিন একটা রাস্তা। তো এর আগে কিন্তু আমি আরও কয়েকটা বাস দিয়ে ট্রাই করছি, কিন্তু কোনো বাসই কিন্তু পার করতে পারেনি। তারপর আমি গ্রিন লাইনটা নিছি, তো দেখতে পাচ্ছি গ্রিন লাইনটাও কিন্তু এই রাস্তাটা হয়তো পার করতে পারবে না। তো আমি এখান থেকে আবারও রিফ্রেশ করে দিলাম, তো দেখি কি হয়, সামনে আগাচ্ছি। আর বারবার কিন্তু বাইজে যাইতেছে, মানে গাড়িটা আটকায় যাইতেছে একটু যাইতে যাইতে। তো দেখতে পাচ্ছেন কাদাযুক্ত রাস্তা, একটু পিছাই দিলাম গাড়িটা, দেখি কি হয়। এখান থেকে কিন্তু আমাদের রাস্তাটা শুরু হচ্ছে, মানে এটা একটা মোড়, ওকে। তো দেখতে পাচ্ছেন এদিক আর ওদিক ডুলাডুলি করতে করতে আমরা একটু আগাচ্ছি, অনেক দূরে আসছি। তো দেখি কি হয়। আরে ভাই সাব, মানে এখানে আটকায় যাবে। তো গাইস এই রাস্তা গ্রিন লাইনের জন্য সম্ভব না। তো আমরা নতুন আরও একটা বাস নিয়ে ট্রাই করবো নতুন আর একটা ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।